আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
সুন্দরবন অঞ্চলের মানুষের সঙ্গে গা ভাসালেন অভিনেত্রী নুসরাত জাহান। কেরিয়ারের দ্বিতীয় ইনিংস সদ্য শুরু করেছেন নুসরত। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী আপাতত রাজনীতি নিয়ে বেজায় ব্যস্ত। আর ব্যস্ততা থাকবেন না বা কেন, ভোটের উত্তাপে ফুটছে গোটা দেশ। এদিকে মাত্র এক সপ্তাহ পরেই শুরু হয়ে যাবে প্রথম দফার লোকসভা নির্বাচন। তাই এখন শুটিংয়ের ব্যস্ত নুসরতকে পিছনে ফেলে রেখে ভোট প্রচারে বেশি সময় দিচ্ছেন বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী। তবে এদিনের ব্যস্ততার মাঝেও অন্যরকমভাবে ধরা দিলেন তারকা প্রার্থী। শুক্রবার বসিরহাট লোকসভা কেন্দ্রের সুন্দরবন অঞ্চলে তৃতীয় দফার নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। কয়েক কিলোমিটার পথ অতিক্রম করে দুটি নদী পেরিয়ে প্রত্যন্ত অঞ্চল সুন্দরবন এলাকায় প্রচার সারলেন অভিনেত্রী নুসরাত জাহান।
বাচ্চাদের জন্য বিনে পয়সায় পাঠ্যপুস্তকের ব্যবস্থা করেছেন, বাংলার মেয়েদের জন্য কন্যাশ্রী প্রকল্প চালু করেছেন। আর শুধু তাই নয়, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আমরা বাংলার সমস্ত মানুষ আর সুরক্ষিত। অথচ একটা মানুষকে দেখেছিলাম দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনের আগে ভারতবর্ষের প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেরিয়ে বলেছিল ভারতবর্ষের বুকে নাকি নতুন সূর্য উদয় হবে, ভারতবর্ষের মা বোনেরা নাকি আমরা ভালো থাকবো, ভারতবর্ষের দু কোটি বেকার যুবক নাকি চাকরি পাবে, আর আমার আপনার সবার অ্যাকাউন্টে নাকি পনেরো লক্ষ টাকা আসবে। আমি তো তৃণমূল কংগ্রেস করি, আমার অ্যাকাউন্টে তাই পনেরো লক্ষ টাকা আসেনি। আপনারা যারা এখানে বসে আছেন কারোর অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা এসেছে? কেউ বেটি বাঁচাও বেটি প্রকল্পের আওতাভুক্ত হয়েছেন?
এদিন তাকে দেখার জন্য ছোট থেকে বড় হাজার হাজার মানুষ সমবেত হয় সভাস্থলে। ফলে সভাস্থল কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। এদিন সুন্দরবন লাগোয়া হিঙ্গলগঞ্জের হেমনগরের যোগেশগঞ্জ মোড়ে দিনের প্রথম সভা করেন। দ্বিতীয় তিনি হাসনাবাদের পাটলি খানপুর হাই স্কুল মাঠে সভা করেন। তারপর শেষ সভা করেন হাসনাবাদের ভবানীপুরে। তিনি মঞ্চে উঠলে শোরগোল আর হাততালিতে মুখরিত হয়ে যায় সভাস্থল। সকলের দিকে হাত নেড়ে প্রার্থী নুসরাত জাহান বলেন,
যতই কেন্দ্র বাহিনী থাকুক না কেন, বিয়াল্লিশে বিয়াল্লিশ সিট আমাদেরকে ইলেকশন কমিশন টার্গেট সেট করে দিয়েছে। বিয়াল্লিশে বিয়াল্লিশ, বিজেপি ফিনিশ। দেখুন, আমি জানি আমার মা বোনেরা সবসময় আমাদের পাশে আছেন। বিয়াল্লিশটা বিয়াল্লিশে হবে, দাদা একদম ঠিক বলেছেন। এখানকার বাংলার মানুষেরা ভীষণ ভালো, সৎ মানুষ এবং সবসময় শান্তিপ্রিয় মানুষ। আমি বলি, এবার যদি আমি নিজের কথায় আসি, আমাকে কেন জেতাবেন আপনারা? বলি, আমি এখন আপনাদের বাড়ির মেয়ে। এই বসিরহাট আমার, এই বসিরহাটের প্রত্যেকটা মা আমার, প্রত্যেকটা বোন আমার, প্রত্যেকটা ভাই আমার, প্রত্যেকটা বাবা আমার।
এই অধিকার থেকে আপনারা আমাকে বঞ্চিত করতে পারবেন না। আমি যখন মনে ভেবে নিয়েছি এই বসিরহাট আমার পরিবার, আমি এটা মানবো এবং এই কথার আমি মান রাখবো। আমি বসিরহাটে একটা অফিস বানাবো যেখানে এসে আমি নিজে সেখানে থাকবো, আর যাতে আপনারা কোনোদিন বলতে না পারেন যে আপনারা আপনাদের প্রার্থীকে বা আপনাদের জয়ীকে বা আপনাদের বোনকে আপনাদের আপনারা দেখতে পাননি। এই আমি কথা দিয়ে গেলাম, মানুষের পাশে থাকবো, মানুষের জন্য, মানুষের হয়ে আমি কাজ করব। দিদির কাছে শিখেছি, ধর্ম মানুষের পরিচয় নয়, মানুষের কর্ম তার পরিচয়। আমার নাম নুসরত জাহান হলেও, আমি মুসলমান হলেও আমি সমস্ত ধর্মকে সমান মনে করি। আর যারা লোকজনের মধ্যে ঝগড়া লাগাচ্ছে তাদেরকে আমরা জিততে দেব? জোরে শুনবো। যারা মানুষের পাশে রয়েছে তাদেরকে জেতাবো। আজকে আমি এই জন্য এখানে উপস্থিত, কারণ মহিলা হিসেবে দিদির জন্য, দিদির সাথে থেকে আমি ভীষণ গর্বিত। আর আমি জানি আমার বাংলার প্রত্যেকটা মানুষ দিদির এই উন্নয়ন রথকে দিল্লি অবধি পৌঁছে নিয়ে যাবে। নিয়ে যাবো তো আমরা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুনুন, যাওয়ার আগে দুটি লাইন গাইতে চাই আপনাদের জন্য, যদি আপনারা অনুমতি দেন। গাইবো? না না, জোরে না বললে তো ভাই হবে না, বলুন। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে মামাটি মানুষ, ছেড়ে দিলে মামাটি মানুষ আর তো পাবো না, ছেড়ে দিলে মামাটি মানুষ আর তো পাবো না, না না, ছেড়ে দেব না, তোমাদের হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমাদের হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। কথা দিলাম আপনাদের, কোনোদিন ছেড়ে দেব না। খুব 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 ভালো থাকবেন। বন্দে।
বসিরহাট থেকে শেখ মুক্তোর রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।